সঠিক বেতন না পাওয়া, কাজের নিরাপত্তা না মেলায় হলদিয়ার এক্সাইড মেটাল কারখানায় শ্রমিক বিক্ষোভ। প্রায় বারোশো শ্রমিক দিনভর বিক্ষোভে বসলেন। সমস্যা সুরাহা না হওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে বলে জানান তারা। বুধবার হলদিয়া ভবানীপুর থানা এলাকায় এক্সাইড মেটাল কারখানায় গেট অবরোধ করেন শ্রমিকরা। শ্রমিকদের সঠিক বেতন না মেলায়, কাজের নিরাপত্তা না মেলায় প্রায় বারোশো শ্রমিক দিনভর বিক্ষোভ শুরু করেন। বিষয়টি নিয়ে আইএনটিটিইউসির প্রতিনিধিরা ম্যানেজমেন্টের সাথে বৈঠক করার পরেও সুরাহা মেলেনি। মৌখিকভাবে ম্যানেজমেন্ট এক সপ্তাহ সময় চাইলেও তা দিতে রাজি নন শ্রমিক পক্ষ। কারখানা শ্রমিকদের দাবি, দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করলেও কারখানার তরফ থেকে কোনো সুবিধা মেলেনি, কাজের কোনো নিশ্চয়তা মেলেনি, কোনো ধরনের বেতন সংক্রান্ত চুক্তিও হয় না। দিন দিন কারখানা কর্তৃপক্ষ কাজের চাপ বাড়িয়ে চলেছে। ম্যানেজমেন্টের দিনের পর দিন দুর্ব্যবহারের বিরুদ্ধে তাদের বিক্ষোভ। এমনকি কারখানার উৎপাদন বন্ধ রেখে শ্রমিকরা বাইরে বিক্ষোভ দেখান এদিন।
ঠিক আছে।
আমরা যে কাজ করি ওটা আনস্কিলের কাজ নয়। আজকে আমাদের গ্রুপের নাম দিয়েছে একটা উনচল্লিশে, আমাদের গ্রুপের নাম দিয়েছে, আমাদেরকে গ্রুপ দেখে ডিউটি আসতে হয়, ঠিক আছে। কিন্তু যার ধরুন দূরে বাড়ি, সে একটা উনচল্লিশে কী করে বাড়ি থাকতে বেরিয়ে আসবে কোম্পানির কাজে? একটা উনচল্লিশে আমাদের গ্রুপের নাম দিয়েছে।
কারুর
আর আমাদের ফোন কোনো অ্যালাউ নেই, ঠিক আছে। একটা উনচল্লিশে গ্রুপের নাম দিয়েছে, ডিউটি আসতে হবে।
কারুর বাড়ি মহিষাদল, কারুর বাড়ি গেঁওয়াখালী, কারুর বাড়ি আছে তমলুক, কোথাও আছে নন্দকুমার, তাহলে তারা নন্দীগ্রাম কেউ বাড়ি আছে, তাহলে তারা আসবে কি করে এই ডিউটিতে?
আর মূলত দাবি কি আছে?
মূলত দাবি আমরা হচ্ছে আনস্কিলের কাজ করিনি, এটা ম্যানেজমেন্টও জানে, আর আমাদের কোনোভাবে দেখাতেও পারবেন যে চার্জিং কোথাও আনস্কিলের কাজ করে। তো সেই জায়গায় আমাদের এতদিন আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদেরকে এই রেট প্রদান করা হয়েছে। ওই আগে এই মাস থেকেই তিনশো সাতানব্বই হয়েছে, নাহলে আগে তিনশো তিরানব্বই টাকা ছিল, এই মাস থেকে রেট হলো তিনশো সাতানব্বই। তারপরাতে হঠাৎ মধ্যে আমাদের প্রোডাকশান বাড়িয়ে দেওয়ার কথা হলো, না চার্টার হয়ে বা কোনো কিছু হয়ে আমাদের দাবি দাবা না মেনে আমাদের হঠাৎ মধ্যে প্রোডাকশান বাড়িয়ে দিয়েছে। কত করে না আমাদের ধরুন বারো জনে আমরা তেরো জনে বারোশো কাজ করতাম, সে জায়গায় এগারো জনে বারোশো কাজ করতে হবে, বারোশো কাজ করতে হবে, মানে দুজন ম্যানিং কম করে দিল। এটা কোনো ম্যানেজমেন্টকে যখন আমরা জিজ্ঞেস করতে যাই তখন বলছে ম্যানেজমেন্ট আমাদের ম্যানেজমেন্টের নয় ভূমিকা, ভূমিকা হচ্ছে এস এমের। কিন্তু এখন এড়িয়ে যাচ্ছে এস এমকে, যখন আমরা জিজ্ঞেস করি এস এম এড়িয়ে যাচ্ছে ম্যানেজমেন্টে, কিন্তু ম্যানেজমেন্ট আমাদেরকে যে এত বিক্ষোভ হচ্ছে, এত প্রোডাকশান বন্ধ হচ্ছে, কোনো আমাদের সঙ্গে কথা বলতেও আসেনি, আর আমাদের যে কী প্রবলেম সেটা জানতেও আসেনি,
এখন কোনো কিছু আশা দেয়নি।
না কোনো আশা দেয়নি। অত ধরুন গত বছর ছ মাস কাজ বন্ধ ছিল, তার তো আমরা কেউ আইটেলও পাই না, একটা পেজেনও পাইনি, তো তার জন্য পিএফ ঘরেও টোটাল টাকা দেয়নি। তো সেই অনুযায়ী এবছর যারা কাজে ধরুন ইএসআই থেকে মেডিকেলে ছুটি নিয়েছে, তারা সেই ফ্যাসিলিটিও ভুক্ত হয়নি। যখন কন্ট্রাক্টরকে বলে যে এর ফ্যাসিলিটি পাইনি, কোনো কিছু পাইনি, তাহলে আপনারা কিছু দেখুন, সেটাও দেখছেন আমাদের দিকে, ম্যানেজমেন্টও হাত সরে, তাহলে আমরা কী করব। আমাদের তো এই দিন মজুর, আমরা তো এখানে খাটলে আমাদের সংসার চলে। তাহলে এরপরে এই যে শীত চলে আসতেছে, অলরেডি ম্যানেজমেন্ট থেকে বলেছে যে প্রোডাকশান আমার হবে নি, তাহলে এই মাস থেকেই ধরুন এই মাসের লাস্টের দিক থেকে বলুন, আগের মাসের প্রথম থেকেই, তাহলে আমাদের যে প্রোডাকশান হবে না আগের বছরের যে মতন যদি ছ মাস বন্ধ থাকে তাহলে আমাদের সংসার চলবে কী করে? তাই জন্য আমাদের ন্যূনতম মিনিমাম ছাব্বিশটা আইটেল আমাদের দিতে হবে যদি কাজ না হয়, কিংবা কাজ হলেও আমাদের ছাব্বিশটা আইটেল প্রত্যেক মাসে আমাদের দিতে হবে, এটাই আমাদের মেন দাবি। আর আমাদের আনস্কিল আছি, এটাকে আমাদের আনস্কিলের কাজ করি না, সেই সূত্রে আমাদের আনস্কিল থেকে স্কিল করতে হবে, এটাই আমাদের। আর জয়েন্ট লেটার আমাদের দিতে হবে, মাস্ট টু বি।
এখনো কোনো জয়েন লেটার পাননি?
না, আমরা কোনো জানি, জিজ্ঞেস করতে গেলে বলছে যে আজ দেবো কাল দেবো, এরকম করে এড়িয়ে যাচ্ছে ব্যাপারটা।
কত বছর কাজ করছে?
আমি কাজ করছি আজ তিন বছর, এখানে কাজ করছে পাঁচ থেকে ছ বছর, কেউ কেউ কাজ করছে সাত বছর, কিন্তু এখনও কোম্পানি বলছে যে আমার সিওডি হয়নি। কিন্তু সিওডি না হলেও আমরা তো আনস্কিলে কাজ করছি না, কিন্তু আমরা তো স্কিলে কাজ করছি, তাহলে আমাদের সেই স্কিলটা, আমাদের স্কিলের রেটটা কেন দেয়নি? আমাদের ম্যানেজমেন্টের কাছে এটাই মেন দাবি।
আগামী দিনে কি করতে চান আপনারা?
আগামী দিনে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আমরা সবাই মিলে স্ট্রাইক করে এখানে আমরা কেউ কাজ করবো না, এখানেই আমরা বসে থাকবো যত সময় না আমাদের দাবি মানে।
আপনার নাম?
Kalipada Das, ওএমআই চার্জিং।
কি এই বিক্ষোভের কারণটা কি?
অ্যাকচুয়ালি বিক্ষোভের কারণটা হচ্ছে আমাদের যারা চার্জিং ওএমআই চার্জিংয়ে কাজ করি, আমরা বিগত দশ বারো দিন আগে আমাদের কন্ট্রাক্টর যায় আর ওদের স্টাফ কিছু ছিল সুপারভাইজার, ওরা গিয়ে টোটালি আমাদের বলে যে তোমাদের টার্গেট বাড়ানো হবে। ধরুন আমাদের এখন একশো করে টার্গেট হয়, ওরা টার্গেট বাড়াতে বলে যে ম্যানিং কমিয়ে টার্গেট বাড়াতে হবে। তো সেটা নিয়ে আমরা প্রথমে ম্যানেজমেন্টকে জানানো হয়, ম্যানেজমেন্ট এর কোনো স্বরূপ উত্তর উত্তর আমাদের কাছে আসে না, ঠিক আছে। তার জন্য আমরা তাও ওই টার্গেট না করে আমাদের পুরোনোভাবে যেই টার্গেট ছিল আমরা সেইভাবেই কাজ করে যাচ্ছিলাম। কিন্তু কাল থেকে আবার আমাদেরকে সুপারভাইজাররা টার্গেট বাড়াতে বলে, সেই কারণে আমাদের টোটাল কাজটা আমরা স্টপ করে রেখেছি। এবার কন্ট্রাক্টর আমাদের যে দাবি, মূল দাবি কন্ট্রাক্টর হচ্ছে ধরুন এখন যা বাজার মূল্য, আমরা কিন্তু সেই বাজার মূল্য হিসেবে আমরা কোনো দ্রব্যমূল্য হিসেবে আমরা কিন্তু সেই টাকাটা পাচ্ছি না। আমরা কি করব? এখানে ধরুন তিনশো তিরানব্বই টাকা আইটেলে একটা সংসার কোনোভাবে চলতে পারে না। পিএফএসআই কেটে ধরুন সাড়ে তিনশো টাকা পায়, সেখানে একটা ফ্যামিলি কোনোভাবে চলতে পারে না। তো এবার ধরুন কন্ট্রাক্টরের কাছে দাবি জানালে কন্ট্রাক্টর আমাদের কোনো স্বরূপ উত্তর দিচ্ছে না, ঠিক আছে। তো সেই বিষয় নিয়ে আমাদের কাছে যতক্ষণ না ম্যানেজমেন্ট হোক কন্ট্রাক্টর হোক কোনোভাবে যদি না সৎ উত্তর আমরা পাই ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আন্দোলনে বিক্ষোভে থাকব। আমরা ওএমআই চার্জিংয়ে কাজ করি। আমার নাম মহসিন খান।
কারণ হচ্ছে এখানে টার্গেট এমনিই বাড়িয়ে দিচ্ছে, আর এখানে কোনোভাবে কোনো শ্রমিকদেরকে ঠিকঠাকভাবে বেতন দিচ্ছে না, ছাব্বিশটা আইডলও দিচ্ছে না। আজকের আমরা ওএমআই প্যাকিংয়ে আমরা প্যাকিং করি, আমরা প্যাকিং ডিপার্টমেন্টে প্যাকিং ডিপার্টমেন্টে আমরা হ্যান্ড প্যাকিংও করি এবং ওএমআই প্যাকিংও করি। হ্যান্ড প্যাকিংয়ে আমাদের হচ্ছে একশো কুড়ি ষাট সত্তর আশি পরপর এরকম বাড়িয়ে যাচ্ছে, কোনো তার কোনো ডেভেলপ নেই, পরপর কন্টিনিউ বাড়িয়ে যাচ্ছে। একশো এখন হচ্ছে একশো তিরিশ করে টার্গেট, প্লাস আমাদের ওএমআই প্যাকিংয়ে হচ্ছে আগে ছিল তিনশো এবং হাই হচ্ছে সাতশো, সে জায়গায় করে দিচ্ছে এখন বলতেছে আমাদের হাই প্রেসার বলতেছে আটশো করতে হবে এবং ন্যূনতম হচ্ছে চারশো করতে হবে। এইভাবে আমাদেরকে টার্গেট বাড়িয়ে দিচ্ছে, সুপারভাইজার প্রেসার দিচ্ছে, এইভাবে এই করতেছে। কোনো আমাদের এখনো পর্যন্ত সিওডি বা জয়েন লেটার, আজকে আমরা তিন চার বছর কাজ করছি, আমাদের কোনো জয়েন লেটার দেয়নি, আমাদের কোনো হচ্ছে এখনো পর্যন্ত কোনো ফ্যাসিলিটি দেয়নি। এই বর্ষার সময় এমনিই দাঁড়িয়ে আছে, এখনো আপাতত পর্যন্ত রেনকোটও এত পর্যন্ত দেয়নি। কোনো বুট দিতে বললে বুট ন্যূনতম একটা সেই যে বুটে কোনো সেফটি নেই সেই সমস্ত বুট দিচ্ছে, তিনশো টাকার বুট দিচ্ছে, একটা ন্যূনতম ভালো বুটও দিচ্ছেন। নানা রকমভাবে আমাদেরকে এখানে হেনস্থা করতেছে।
জোরে জোরে।
আর হচ্ছে আমাদেরকে হচ্ছে আজ পর্যন্ত হচ্ছে এখনও পর্যন্ত আমরা হচ্ছে জয়েন্ট লেটার ফেটার কিছুই দেয়নি। আর হচ্ছে টার্গেট তো বাড়িয়ে দিচ্ছে আমাদের প্যাকিংয়ে, প্যাকিং গ্রুপেও কোনো হচ্ছে।
আগামী দিনে মূলত কি করতে চান?
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের যে সমস্ত যে দাবিগুলো আছে আমাদের সেগুলো পূরণ করতে হবে ম্যানেজমেন্টকে, এবং ম্যানেজমেন্টকে আশ্বাস দিতে হবে যে এটাই আমাদের থাকবে, না হলে আমাদের আজকের পূরণ বলবে হ্যাঁ, কালকের ই বলবে, এ বললে তো হবে না। আমাদের আশ্বাস দিতে হবে যে এরকমই থাকবে এবং সেটা হচ্ছে সবাই বসে আলোচনা করে কি করা যায় সেইভাবে করে তবেই আমাদের হচ্ছে এই শান্তিপূর্ণ দাবি হচ্ছে আমাদের উঠবে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দাস। ওএমআই ওএমআই দেড়শোতে আমরা হচ্ছে প্যাকিং করি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।